লোকসভা ভোটে হেরে যাওয়ার পর এ প্রথম মালদা জেলায় পা রাখলেন প্রাক্তন আইপিএস তথা উত্তর মালদা লোকসভা কেন্দ্রের পরাজিত তৃণমূল প্রার্থী prasun বন্দ্যোপাধ্যায়। মালদহের হরিশ্চন্দ্রপুর দুই নং ব্লকের সুলতাননগর কেএমএস ক্লাবের পরিচালনায় আট দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে তিনি অংশ নিলেন। আর সেখানে এসেই প্রধান পৃষ্ঠপোষক তথা তৃণমূল নেতা বুলবুল খানের ভূয়সী প্রশংসা করলেন। খেলা শেষে বুলবুল খান তিনি হুঙ্কার দিলেন, মাঠের খেলা শেষ, আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের রাজনীতির ময়দানে খেলা হবে। পাশাপাশি এই ঘটনা নিয়ে সামনে এসেছে রাজনৈতিক তরজা। বিরোধীরা একযোগে আক্রমণ শানিয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল prasun বন্দ্যোপাধ্যায় এই তৃণমূলের প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হওয়ার পর তিনি এই জেলা ছেড়েছেন। আজকে তিনি এই জেলায় এসে এটা প্রমাণিত হয় যে পুলিশ কতটা তৃণমূলের দলদাস। আর জানিয়ে শুরু হয়েছে জেলা রাজনীতিতে রাজনৈতিক চাপানুতর।